দুর্বল ছাত্ররা ভয়ে ভয়ে পিছিয়ে আসে, তো পিছনে যারা আসতেছে ওদের নিয়ত এখনো ঠিক হয়নি। ওরা বলছে গোলাম রব্বানী ওয়াজ শুরু করুক, বাড়ি বলে বাংলাদেশে একটা ওয়াজ করে আগে দেখি, দেখার কিছুই নাই। এই ময়দানে বারো বছর পার হয়ে গেছে, দেখার কিছুই নাই। এখন পাকার দিকে গেছে, আর কাঁচা নাই, কথা কন না কেন, পাকা শুরু হয়ে গেছে। রাগ করিয়েন না, আমার গ্রামে তো আমি ওয়াজ করি, আপনারা তো শুনছেন, শোনেন নাই? এই জন্য ওই যারা পিছিয়ে আসছে ওরা ওই চিন্তা ভাবনার উপরেই থাকে। আপনারা যারা আগে আসছেন আমি তাদেরকে নিয়ে ব্যস্ত, পেছনে যারা আসছে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত নাই। ওনারা একটু থাক, সে কয় মিনিট শোনে শুনুক, আর অস্থির হবেন না, কেউ আমাকে বলবেন না। যদি পারবেন যে কাঠ নিয়ে যারা ঘুরতেছে, ভাই স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবকের দায়িত্ব নেয়, এই জায়গায় বসে থাকলে হবে না। একটু লোকদেরকে বসায় দেন, জায়গা লাগলে দিয়ে দেন, পর প্যান্ডেল খুলে দেন, তারপরে আমার আর বলবেন না, ঠিক আছে ইনশাল্লাহ। সূরাটির নাম লোকমান, জোরে বলেন কি নাম? মোট আয়াত আছে চৌত্রিশটি, জোরে বলেন কয়টি? রূপ আছে চারটি। বিশ্বনবী মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। লোকমানে হাকিম কোন রাসূল ছিলেন না, নবী ছিলেন না, ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি। কি ব্যক্তি বলেন? এই লোকমানে হাকিম এমন একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, তিনি তার সন্তানদেরকে নিয়ে কিছু কথা বলেছিলেন, সন্তানদের মাঝে কিছু উপদেশ দিয়েছিলেন। এই কথাগুলোকে আল্লাহ তাআলার কাছে এতটাই ভালো লাগছে, আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দ হয়েছে যে আল্লাহ পাক তার কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাযিল করেছেন। বলুন আল্লাহু আকবার। তাহলে বলেন তো তার কথাগুলো কম দামি না বেশি দামি? প্রয়োজনীয় কথা না অপ্রয়োজনীয় কথা? যদিও জমিনের একজন সাধারণ ব্যক্তি, কিন্তু আল্লাহ তাআলা তার কথাগুলোকে পছন্দ করে তাকে অসাধারণ ব্যক্তি বানায় দিয়েছে। আল্লাহ আকবার বলেন। এই লোকমানে হাকিম ছিল একজন কৃতদাস, মানুষের বাড়িতে ছাগলের চরণে ছাগল চড়ানোর কাজ করতেন। চেহারাটা ছিল কালো, অন্তর ছিল ভালো। তার জবাবের কথাগুলো আল্লাহর কাছে পছন্দ হলো, এই জন্য আল্লাহ তাআলা তার নামে একটি সূরা নাজিল করলো। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এই লোকমানে হাকিম এমন একজন ব্যক্তি ছিল বাজার, ঠোঁটগুলো ছিল মোটা, চেহারাটা ছিল কালো, খুব বেশি লম্বা মানুষ ছিলেন না, দেখতে খাটো প্রকৃতির মানুষ ছিলেন। কিন্তু তিনি যখন মাঠের মধ্যে ছাগল ছেড়ে দিয়া আলোচনা শুরু করতেন, বয়ান বক্তব্য শুরু করতেন, হাজার হাজার মানুষ মুহূর্তের মধ্যে তার সামনে জড়ো হয়ে যেত। তিনি ময়দানে ছাগল ছেড়ে দিয়ে ওয়াজ শুরু করতেন, আর তার ওয়াজ শোনার জন্য শত শত মানুষ তার সামনে বসে যেত। তার মনিব একদিন বলল, লোকমান, লোকজন কি পাইছে তোমার কাছে? এত মানুষ কেন তোমার কাছে আসে?
তো তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন লোকমান হাকিমের কাছে আসো? বলে, আপনি তো জানেন না, আমাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো বিষয়ে যদি আমরা সমস্যায় পড়ি, লোকমানকে এসে প্রশ্ন করলে লোকমান কি সুন্দর করে আমাদেরকে সে প্রশ্নের উত্তর দিয়ে দেয়, আমাদের সমাধান দিয়ে দেয়। লোকমান হাকিমকে আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছেন, আমরা তার কাছে আসি জ্ঞানের কথা শোনার জন্য।